Welcome to my channel Ashrafuns world. সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? এই যে এগুলো মুখী কচু, এই ছিল আমার ছাদ খামারের শেষ হারভেস্ট, আজকে তুলেছি শেষ মুখী কচু। আমরা সবার সামর্থ্য অনুযায়ী কম বেশি ছাদ খামার গড়ে তুলতে পারি। পরিকল্পিত ছাদ খামার করলে অনেক সাশ্রয় হয় এবং জিনিসটা অর্গানিক খাবার খাওয়া যায়। আমি আজকে দেখাবো একটি শাক রোপণ করব আজকে, আমার মা এবং নানির ফেভারিট শাক। আমি প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। আমি এই যে আমার টমেটো গাছ, আমি আজকে ছাদ খামারে রোপণ করব মটরশুঁটি। এই যে দেখতে পাচ্ছেন, আমি অলরেডি আমার টপে বিভিন্ন ক্যারেটে টপে এগুলা ছড়িয়ে দিয়েছি মটরশুঁটি। আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। শেকড় প্রযুক্তি ব্যবহার করে আমরা অনেক বেশি ফলন পেতে পারি। আমরা এখন এই মাটি দিয়ে এই বীজগুলো ঢেকে দিব। এই যে মটরশুঁটি বীজগুলি ঢেকে দিলে এটাতে অঙ্কুরোদ্গম হবে। ভিজিয়ে রাখলে, দীর্ঘ সময় ভিজিয়ে রাখলে এটা ভালো হয়, খুব দ্রুত হয়। সব সময় ভিজিয়ে রাখতে হয় 6 থেকে 7 ঘন্টা বীজ লাগানোর আগে। আমিও ভিজিয়ে রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্যারেটগুলোতে আমি মটরশুঁটিগুলো ছড়িয়ে দিয়েছি। এগুলা থেকে শাক উঠবে এবং সবাই এগুলা কম বেশি করতে পারেন। জানি না কার কেমন লাগে মটরশুঁটি শাক, আমাদের কাছে খুবই ভালো লাগে শীতের শাক এটি। আমি এখন এই মটরশুঁটিগুলো মাটি দিয়ে, ঝুরঝুরে মাটি, ভিটামিন আছে এই মাটিগুলোতে, গোবর সার জৈব সার মেশানো এই মাটিগুলো শুকনো মাটি। আমি আগেই এগুলা তৈরি করে নিয়েছি মাটি। বেশি ফসল পেতে হলে আমাদেরকে পরিকল্পিতভাবে কাজগুলো করতে হয়। ভিডিও কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন প্লিজ, ছোট্ট রিকোয়েস্ট। এই যে আমি বস্তার মধ্যে দিয়েছি, দইয়ের হাঁড়িতে দিয়েছি, একটা লাল বলের মধ্যে দিয়েছি।